বক্সিং খেলাটা বাংলাদেশে খুব একটা এখনো জনপ্রিয়তা ওভাবে অর্জন করতে পারেনি, তবে এখন কিন্তু বর্তমানে কিছু স্বপ্নবাজ মানুষদের হাত ধরে এই বক্সিং বর্তমানে কিন্তু দেশের তরুণদের মাঝে এক অনন্য উৎসাহ তৈরি করেছে। আজকে আমরা বক্সিংয়ের এরকমই একজন মানুষের সাথে কথা বলবো, বাংলাদেশের অন্যতম একজন সাবেক বক্সার এবং বর্তমানে আনসার দলের কোচ কাজী শাহাদাতের সাথে। তিনি আমাদের সাথে বর্তমানে আছেন, আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
স্যার, আপনার কাছে প্রথমেই জানতে চাই যে বক্সিং, হ্যাঁ, মোহাম্মদ আলীরা আমাদের দেশে ভ্রমণ করে গিয়েছেন, তারপর আমরা যদি বলি যে বক্সিংটা আসলে আমাদের দেশে কিন্তু ওভাবে এখন পর্যন্ত কিন্তু আসলে খুব একটা ইয়ে করতে পারেনি, তবে আপনারা এটার একটা বড় একটা ইম্প্যাক্ট কিন্তু ধরে রেখেছেন এবং আমরা জানি যে বর্তমানে কিন্তু তরুণরা অনেক বেশি আকর্ষিত হচ্ছে। তো সার্বিকভাবে এই বক্সিং নিয়ে আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। আমাদের বক্সিং জগতে আমরা যেমন বক্সিং আসছি, আমি যেরকম সিনিয়র জুনিয়র থেকে শুরু করছি 77 থেকে, 2 বছর খেলছি 78, 79, 78, 3-4 বছর জুনিয়র খেলার পরে আমি আপনার 81 থেকে আমি সিনিয়র খেলতেছি। তো আমি প্রথমত বাংলাদেশ বিজেএমসিতে খেলছি আপনার 8-10 বছর, তারপরে আসছি 8-10-12 বছর চ্যাম্পিয়ন ছিলাম আমি সিনিয়রে। এরপরে আবার লাস্ট ফিনিশিং এসে আমি বাংলাদেশ আনসার টিমে আমি যোগদান করি 94 আমি গোল্ড পাই। আবার 94 থেকে আবার গোল্ড পাই, আমি আবার এশিয়ান গেমস গেছিলাম। এশিয়ান গেমসে আপনার যেমন হিরোশিমা জাপানে আমি প্রফেশনাল বক্সিং খেলছি 89-এ। আর 3টে এশিয়ান গেমস খেলছি, যেমন 82 এশিয়ান গেমস, 86 এবং 94 এশিয়ান গেমস। এবং 2010-এ আমি আবার এশিয়ান গেমসে আপনার কোচ হিসাবে আপনার এই গুয়াংজুতে গেছিলাম। এই এখন এই পর্যন্ত আমি আবার লাস্টে বাইরে চলে গেছিলাম। আমি জাপানেও ছিলাম 4 বছর, তারপরে আমেরিকাতে ছিলাম 6 বছর ক্যালিফোর্নিয়াতে। পরে দেশে আসার পরে আমি আবার বক্সিং খেলা শুরু করছি আর কি। 4 বছর খেলা শেষ করার পর আবার এশিয়ান গেমস আসি 94-এ আসার পর আমি এশিয়ান গেমস খেলা শুরু করছি। পরে আসার পরে আবার 1 বছর খেলার পর আবার চলে গেছি আমেরিকাতে। তারপর আমি বাংলাদেশ আনসার বাহিনীতে কোচ হিসাবে আমি যোগদান করি। 2001 থেকে আমি আনসার বাহিনীতে কোচ হিসাবে আমি যোগদান করি। এ পর্যন্ত আমি এই 25 সাল পর্যন্ত আনসার বক্সিং টিমটাকে আমরা, আমার সাথে আরেকজন আছে রাজশাহীর মাসুদ সাথে আর আমি এই বক্সিং টিমটাকে ধরে রাখছি। আজকে যত বক্সারই দেখেন না কেন, আমাদের জুনিয়র এবং সিনিয়র ম্যাক্সিমাম আমাদের ছেলে পেলে কেন আমাদের আনসারের। বা আজকে বাংলাদেশের আনসার যে টিমটা, মহিলা টিমটা, ওটা আমাদের থেকে অনেক চলে গেছে আপনার বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীতে চলে গেছে, চাকরি দিতে পারিনি বলে আমাদের ওইখানে চলে গেছে। পরে এখন আবার আমাদের মেয়েদের আবার নতুন করে আবার শিখাচ্ছি। যাকে এখন থেকে আমাদের অনেক বক্সার বাড়ছে, অনেক বাংলাদেশে আনাচে কানাচে অনেক বক্সার আছে আমাদের। তো আমাদের অনেক ডেভেলপ হচ্ছে বক্সার। যেমন 4-5 বছর যেমন বক্সিং খেলা হচ্ছে না, আমাদের বিভিন্ন রাজনৈতিক বা ফেডারেশনের প্রবলেম হওয়ায় আমাদের খেলা অনেক পিছিয়ে গেছে। গত সামগ্রী আমরা কেন অনেক পদক পেয়েছি, 9টা পদক পেয়েছি গত নেপালে, আপনি এটা সবাই জানেন। তা আমাদের ম্যাক্সিমাম ছেলেপেলে আনসার ছিল, আর্মি ছিল। তো এই পর্যন্ত এখন থেকে আবার শুরু করে যে কিছুদিন আগে মনে করেন আমাদের উৎসব আপনি নেপাল ইয়ে থেকে শ্রীলঙ্কাতে গোল্ড পেয়ে আসছে, তাই না? ওই আমার সহপাঠী এক কোচ মাসুদ গেছিলো আপনার, আবার ইংল্যান্ড থেকে একটা মেয়ে আসছে, ও এটা গোল্ড পাইছে। আমাদের বক্সিংটা ডে বাই ডে আমাদের ডেভেলপ হচ্ছে আর কি। আর আমি তো 45 ইয়ার্স আমি বক্সিংয়ের সাথে জড়িত আর কি।
এই যে 1977 সাল থেকে আপনি বক্সিংয়ের সাথে জড়িত, একটা লম্বা সার্টেন টাইম, আজকে হচ্ছে 2025, তো এটা প্রায় অ্যারাউন্ড প্রায় 40 বছরের উপর একটা সময় আপনি বক্সিংয়ের সাথে জড়িত। তো এই সময়টাতে বক্সিং খেলার সময় আপনি কোনো রকম চাপ বা কোনো রকম কখনো কোনো সমস্যা বা কোনো রকম কোনো কিছুকে কোনো ফেস করেছেন যেটা আপনাকে মানে মানসিকভাবে দুর্বল করে তুলেছে যে না, আমি আর বক্সিংয়ের সাথে থাকবো না, এরকম কোনো ঘটনা কি আছে যেগুলোকে ওভারকাম করে আপনি বক্সিংয়ের সাথেই টিকে আছেন?
আমি কোনো প্রবলেম ফেস করিনি কোথাও। আর আমি বক্সিংয়ে আসার পরে আমার মনে করেন আমার সব কিছুই ডেভেলপ হয়েছে। মানে আমি চাকরি পেয়েছি, বিএমসিতে চাকরি ছিল আমার মনে করেন 12-13 বছর, আবার আনসারে ঢুকলাম, আমি ডেভেলপ করে গেছি। আমার কোনো দিন আমি ফেলিওর হয়নি আর কি। আমি বক্সিংয়ে আমি সাকসেস, আমার কোনো বক্সিংয়ের দুঃখ নেই। যেমন আজকে ন্যাশনাল টিমে আসি, বক্সিং ন্যাশনাল টিমে আসি, এই পর্যন্ত আমি বক্সিংয়ে আমি অনেক বয়স হয়েছে ঠিকই, 59 বয়সে আমি এখনও পর্যন্ত আমার ট্রেনিং চলতেছে। আমাদের অনেক ছেলেপেলে আছে, আমার ঢাকার মনে করেন আমি ঢাকার ইসে আছি, যেমন আনসার আমার 3টা কোচ আছে, আনসারের আরও অনেক কোচ আছে, একটা রাজশাহী, একটা যশোর, মেয়েদের যশোর, আর আমি ঢাকাতে।
এই যে দীর্ঘ একটা সময় বক্সিংয়ের সাথে আপনি জড়িত, এই যে বক্সিং নিয়ে আপনি কাজ করছেন, এমন কোনো স্মরণীয় মুহূর্ত যেটা আপনাকে এখনো ভাবায় যে ওই দিনটা যদি আমি আবার ফেরত পেতাম বা আমি ওই দিনটাতে যদি আরেকবার ফেরত যেতে পারতাম আমার আর খুব ভালো লাগতো, এরকম কি কোনো স্মরণীয় মুহূর্ত আছে কিনা?
হ্যাঁ আছে। আমি যখন আমার লাস্ট game টা 94-এ যে এশিয়ান গেমস সিউলে, সিউল না জাপান সরি, হিরোশিমাতে আমি পাকিস্তানের সাথে ফাইট করছি। ও আমার সাথে ফাইট করে দুইবার নকডাউন হয়েছে। নকডাউন পরে আবার লাস্টে একটা ফাইট আরেকবার কাউন্ট করলে গেলে আমি জিতে যাই। 3 রাউন্ড ফাইট হয়েছে, আমি ওই ছেলে আসলে আমার সাথে হারা, সবাই জানে যে আমি জিতছি, বাট তারপরেও আমার ওইখানে ছিল আমাদের আবার আনোয়ার চৌধুরী, বক্সিং এশিয়ার যে সেক্রেটারি ছিল আনোয়ার চৌধুরী পাকিস্তানি, ওই পদকটা আমার ওই একটা জিতলেই আমি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে চলে যাই।
তো কেবল সেমিফাইনালে গেলে তো আমি একটা পদক পাই, চারটার মধ্যে একটা পদক পাই না, ওইটা আমার এখনও নারাজ। আমি রাষ্ট্র পুরস্কার পাইতাম যে আমি বাংলাদেশে একটা যেমন 86-এ মোশাররফ ভাই যেরকম ব্রোঞ্জ ওইখানে আমিও পাইতাম। এটা আমার জিতে কিন্তু আমার হারাইছে, এটা সবচেয়ে আমার স্মরণীয় ঘটনা আর কি বক্সিং কেরিয়ারে আর কি। আমি যে কটা এশিয়ান গেমস খেলছি, Asian 82 Asian games, 86 Asian game, 94 Asian game, মাঝখানে একটা বেজিংয়ে যেতে পারিনি। তখন আমি দুজন গেলে আমি যেতে পারতাম, সিভিলের মধ্যে আমি গোল্ড মেডেলিস্ট আমার তখন, আর আমি এক চান্সে আর্মি একজন গেছে আর কি। ওই কথাটা আমার এখনও মনে তাড়া দেয় যে কী করলাম, ঘুষা খাওয়ার পরও পড়ে যাওয়ার পরও দুইবার কাউন্ট করছে গেলাম, বক্সিং গেলাম, কাউন্ট করলে গেলাম ওই ছেলে এমনি জিতে যায়, যে কাউন্ট যে পড়ে যায় ও দুইবার পড়ছে, আরেকবার কাউন্ট করলে গেলাম নকআউট হয়ে যায়। তো আমার ওইটা আমার রেফারি আমার মানে আমার ই করেনি, সাপোর্ট করেনি, কারণ ওইটা আমার সবচেয়ে স্মরণীয় ঘটনা। এবং আসার পরে ওই জাপান থেকে আসার পরে আমার ওই যখন আমাদের মেজর ছিল আমিনুল সাহেব, আমার ওইখান থেকে আসার পরে ভালো খেলার পরে আমার বাংলাদেশ অ্যামাচার বক্সিং ফেডারেশন তখনকার এই 94-এ আমার 20,000 টাকা দিয়েছিল আমাদের প্রেসিডেন্ট। তখন আমাদের প্রেসিডেন্ট ছিল ওনার জাহাঙ্গীর সাহেব না যেন কিছু, ওটা ওই সময় মনে নেই আমার স্মরণটা। তখন 94-এ যে প্রেসিডেন্ট ছিল আমাদের, উনি আমাদের মেজর জেনারেল সাহেব আমার 20,000 টাকা দিল। কারণ আমার রিপোর্ট ভালো দিয়েছে মেজর সাহেব। তখন মেজর ছিল আপনার ওই যে জাহাঙ্গীর সাহেব, তখন আমার রিপোর্ট দেওয়ার পর আমার 20,000 টাকা দিয়েছিল ওইখান থেকে আসার পরে। ওটা আমার সবচেয়ে বড় স্মরণ, যদি আমি আজকে পাইতাম তো আমার একটা মনে করেন যে একটা স্মরণীয় ঘটনা হতো। আর আমি বাংলাদেশে বেস্ট বক্সার ছিলাম দুইবার, 86, 87। আমি এবার ক্রীড়া সমিতি আমি আমার বেস্ট বক্সার হিসেবে আমার পুরস্কারপ্রাপ্ত আমি।
আচ্ছা, এই যে স্মরণীয় ঘটনাগুলো বললেন, এর মধ্যে আমরা জানি যে এই যে বক্সিং ফেডারেশন, এটাও কিন্তু আসলে মোহাম্মদ আলী, কিংবদন্তি মোহাম্মদ আলীর নামে কিন্তু আসলে এই ফেডারেশনটা, এবং তিনিই কিন্তু আসলে এই ফেডারেশন এখানে কিন্তু আসছিলেন।
মোহাম্মদ আলী।
তো তাকে নিয়ে আসলে কোনো স্মরণীয় মুহূর্ত যেটা আপনি কখনোই ভুলবেন না, বা এটা মানে কিছু কিছু জিনিস আছে মানুষের সারা জীবন মনে থাকে, এবং মোহাম্মদ আলীর সাথে দেখা করা বা মোহাম্মদ আলীর সাথে এরকম কোনো স্মরণীয় মুহূর্ত কি আছে আপনার?
মোহাম্মদ আলী যখন আসে, আমি ছোট তখন 78-এ আসছিল। আমাদের তৎকালীন তখন এমটি হোসেন ছিল, মেজর এমটি হোসেন তখন আমাদের প্রেসিডেন্ট ছিল। আমাদের বক্সিং উনি আমাদের এই জায়গাটা আমাদের এখানে দল করছিল, MT Hossain, major MT Hossain তখন প্রেসিডেন্ট ছিল উনি। আমাদের এই ফেডারেশনটা তখন উদ্বোধন করে উনি বাছাই করে। তারপরে মোহাম্মদ আলী যখন আসে তখন এই মোহাম্মদ আলী স্টেডিয়ামটা উদ্বোধন করে। তখন আমি ওইখান থেকে আমার স্মরণ যে আমি দেখি মোহাম্মদ আলীর মধ্যে যদি খেলতে পারতাম তাহলে আমার সুবিধা দিত। তো মোহাম্মদ আলী আমি সবসময় ফলো করতাম যে কীভাবে ড্যান্সিং করতে, কীভাবে করতে, আমি ওইভাবে নকল করতে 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 আমি ওইভাবেই খেলতাম। আমার ওইটা আমি যে খেলছি, আমার ওইটা কিন্তু আমার কেউ হারাতে পারেনি। আমি আনবিটেন চ্যাম্পিয়ন ছিলাম বাংলাদেশে, এবং ওই হিসাবে আমি তখন ওই বাই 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 আমি পার্ট বাই আমি আসা যাওয়া করি। এবং তখন আমি ন্যাশনাল খেলা জুনিয়র থেকে সিনিয়র খেলি, সিনিয়রও আমার লাগাইতে পারতাম, আমি হেভি ফাস্ট ছিলাম। তো আমার খেলার ফুটওয়ার্কও ভালো ছিল, আমার সবাই মনে করেন যে আমার না ছিল, আমার নামটা ছিল। তখন আমি আনবিটেন চ্যাম্পিয়ন, 12 বার চ্যাম্পিয়ন বাংলাদেশে ন্যাশনাল। এবং আবার ওই যখন আসলো তখন মোহাম্মদ আলী আসলো যখন, তখন আবার 89 সাব ছিল না পাকিস্তান, ওই পাকিস্তান আবার মোহাম্মদ আলীর সাথে আপনার মনে করেন আমার ওই আমরা একই হোটেলে ছিলাম, উনি যে হোটেলে, আমি তখন অনেক ছবি উঠেছিলাম। ওই ছবি কিন্তু দেখবেন আপনার ওইখানে আমারও অনেক ছবি আছে, ওই গ্যালারিতে লাগানো আছে, ওইটা আমি লাগাইছি, গ্যালারিতে লাগানো আছে, ওই ছবি কিনে আমি এখনও টানায় রাখছি। ও আমার ওইটা আমার সবচেয়ে যে আমার সবচেয়ে কিংবদন্তি আমার ওই মোহাম্মদ আলীর সাথে আমার একই হোটেলে আমার অনেক ছবি আছে এখানে, এই আর কি। আর ওইখান থেকে আসার পরে আবার সাবগঞ্জ হলো, সাবগঞ্জে আমি খেললাম আপনার তখন লাস্ট 94 ইয়ার আপনার দিল্লিতে না, দিল্লিতে না, দিল্লি না, ওই কলিকাতাতে খেলেন। তো আমি দুইটা সাব গেমসে আমি দুইটা পদক পাই, সেকেন্ড সাব গেমস আর হইলো থার্ড সাব গেমস মনে হয় আমি পদক পাই। এই হলো স্মরণীয় ঘটনা। আর ন্যাশনাল তো আমার ওয়ার্ড আছেই। বক্সিং জীবন আমার কোনো, আমি বক্সিংয়ে মনে করেন অনেকে খেলাধুলা করে মনে করেন চাকরি পায় না, আমি গেলাম বক্সিংয়ে আসে গেলাম চাকরি পেয়েছি বিজেএমসিতে ক্লার্কে। আমি আমার ছিল চাকরি ছিল বিজেএমসিতে, আমি পয়সা আনতাম যে যে জুট মিল থেকে, যশোর থেকে। তো বা 8-10 বছর আমি বিজেএমসিতে গেলি। এরপরে আসছি, যাওয়ার পরে আমি জাপানে চলে না, তখন আমি আবার বিটিএমসি চলে যাই। বিটিএমসি 1 বছর না 2 বছর খেলার পরে পরে জাপান চলে যাই। পরে আমার তো ডেভেলপ হলো, আমি তখন পয়সার মুখ দেখছি আর কি। জাপানে গিয়ে আমি তখন আবার প্রফেশনাল খেলার পরে আমি আবার ও চাকরি করতাম, ওইখান থেকে আবার নিজে পয়সা কামাই, তখন আমি পয়সার মুখ দেখছি আর কি।
আচ্ছা, ফেডারেশন নিয়ে এখন আমি একটু জানতে চাই যে আমি আসলে নিজেই ফেডারেশনে লাস্ট কয়েক মাস আগে, এটা সম্ভবত লাস্ট কয়েক মাস না বলতে গেলে আসলে বছর খানেক আগে হয়তোবা আমি ফেডারেশনে আসছিলাম। তো ওই সময় আমি আসলে ফেডারেশনে এসে ফেডারেশনের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো হ্যাঁ, তো মানে ফেডারেশন মানে দেশের একটা জাতীয় ফেডারেশন, বক্সিং ফেডারেশনের অবস্থা ওই সময় এতটাই খারাপ, মানে দেখতে আসলে ভালো লাগতেছিল না।
তখন কে
তো তার জায়গাতে আসলে বর্তমানে আসলে ফেডারেশনের চিত্রটা অনেকটা চেঞ্জ, যেহেতু নতুন অ্যাডহক কমিটিও এসেছে। তো আলটিমেটলি এই অ্যাডহক কমিটির, নতুন এই অ্যাডহক কমিটি তাদের আসলে এই বক্সিং নিয়ে পরবর্তী পরিকল্পনা কি, আর আপনি বিষয়গুলোকে কিভাবে দেখছেন আমাদের সাথে একটু জানান।
ধন্যবাদ। এখন আগে তো ছিল, এর আগে ছিল মনে করেন এই যে আমাদের যে এটা কমিতে যে কুদ্দুস সাহেব আসছে, এর আগে ছিল ইয়েতে ইলেকশনে হারলো, পরে মাঝখানে ভালোই ছিল, তো কিছুদিন ভালো থাকার পরও কিছু কিছু লোক পলিটিক্যাল কিছু লোক কিছু পলিটিক্যাল লোক আসার পরে তখন একটু দলগত কন্দল ছিল আর কি, কেন উল্টো পাল্টা নাম ঢুকাই দিছে, এই জন্য অনেক বক্সিংটা অনেক পিছিয়ে পড়ে গেছে, অনেক পিছিয়ে পড়ে গেছে। পরে বলে একটা বদনামও হয়েছে আমাদের, যেরকম অযোগ্য লোকও ঢুকাইছে মেম্বারে। আমি মেম্বার ছিলাম, আগে যারা আসছে 4-5 বছর ভালোই চলছে, এরপর আবার 4 বছর তেমন একটু ভালো চলেনি, চালাইছে ভালোই, তবে একটু কিছু সমালোচনা হয়েছে অনেক কর্মকর্তা নিয়ে, পলিটিক্যাল নিয়ে একটু কথাবার্তা হয়েছে, এই জন্য আরও একটু খারাপ হয়েছে। আবার এর মধ্যে আবার যে আমাদের এক্স যে সেক্রেটারি ছিল কুদ্দুস সাহেব, উনি আবার এক বছর এক বছরে একটা কেস ঢুকাই দিল। কীভাবে ঢুকেছে, ঢুকার পরে আমাদের ওই এক বছর পিছনে পড়ে গেলাম আমরা গেলাম। আচ্ছা 4-5 বছর পর গেলাম খেলা আমাদের জুনিয়র খেলা হয় না, সিনিয়রও খেলা হইতেছে না। এখন আবার এই যে বাংলাদেশ গেমস হলো, এরপরে ন্যাশনাল খেলার পর আমাদের অনেক দিন খেলাটা আমার পিছিয়ে পড়ে, আমরা গেলাম ইন্টারন্যাশনাল হবে উঠতেছিলাম, আবার এখন গেলাম আবার এই যে কয়দিন আগে মনে করেন আমাদের এই আনসার একটা ছেলে উৎসব, ও গেলাম আমাদের গোল্ড মেডেল পাইছে, আর্মি থেকেও গেছে। আবার এই নিউ ইয়র্কে একটা ছেলে, নিউ ইয়র্কে একটা মেয়ে থাকে জান্নাত করে, ও আমাদের গোল্ড দিতেছে। এখন বক্সিং একটু ডেভেলপ হইতেছে, আবার নতুন করে একটা এনসিবি একটা কমিটি দিছে। এখন আপনারা দেখবেন যে কুদ্দুস সাহেব কী করে। এটা আপনার অ্যাকচুয়ালি কি, আপনার এটা বক্সিং চালাই দিলে সব খালি বক্সিং না, সব গেমই চালাইলে আপনার এই কিছু স্পন্সর দরকার, আপনি ক্যাম্পিং করাতে দিলে টাকা পয়সা দরকার। যদি কেউ টাকা পয়সা দেয় তাহলে সেখানে খেলার দেলাবো যে এই সব খেলাই খেলার ডেভেলপ করতে হইলে মনে করেন যে পয়সায় ক্যাম্পিং ছাড়া কোনো ই নেই, কোচিং করাতে হবে সবসময়, কোচিং বিভিন্ন জায়গায় মনে করেন যে পাঠাইতে হবে, বাইরে পাঠাইতে হবে, যেন একটা ছেলে ভালো করলো না আর একটা ছেলে ভালো, বিভিন্ন টুর্নামেন্ট করাইলে আপনি বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট করালে আমাদের ছেলেপেলে ভালো হবে। আমাদের ছেলেগুলো আগে মনে করেন নগর হইতো, এখন গেলে আমাদের ছেলেরা 3 রাউন্ড 4 রাউন্ড ফাইট করে, 3 রাউন্ড ফাইট করতেছে। গেলে আমাদের এই যে কমনওয়েলথে গেল, যে কমনওয়েলথে যে সেলিম, এটা আমিও ক্যাম্পে, আমি ন্যাশনাল ক্যাম্প ছিলাম, আমি ছিলাম, মাসুদ ছিল, গেছে মই ভাই আর ও গেছে, আমি ক্যাম্পে ছিলাম ইংল্যান্ডে। এই ছেলেগুলো আমাদের সেলিম গেলাম ভালো খেলছে, দুইটা ছেলের সাথে দেওয়ার পরে গেলাম পদক তেরকম পাইনি। আরেকটা জিতলে জাপানের সাথে হারছে, জাপানের সাথে হারা গেলাম ছেলেটা পয়েন্টে হারছে। তো আমাদের এখনকার ছেলেরা 3 রাউন্ড ফাইট করতেছে, কোনো গুসাগায় নগর হইতেছে, নগর হবেই, তো হাড্ডাহাড্ডি ফাইট হইতেছে। আমাদের ছেলেদের আমরা ভালো খেলতেছে আমাদের এখন। আমি আজকে মনে করেন যে আজকে 25 বছর আমি বাংলাদেশে বাইরে থেকে আসার পরে 25 বছরই আমি ন্যাশনাল টিমের দায়িত্ব আছি।
আমরা যতটুকু জানি যে আপনি খুব সম্ভবত 62 কি 63 সালের, 1962 অথবা 63 সালে এসে আপনার জন্ম।
1900 এমনই হবে, 1963 4
আপনি মোটামুটি 70-এর দশক থেকে আপনি কাবাডি, সরি 77 থেকে আপনি হচ্ছে বক্সিংয়ের সাথে জড়িত।
77 থেকে। হ্যাঁ,
আচ্ছা, ওই সময় আসলে বাংলাদেশে খেলাধুলা বা cricket বলি বা football বলি, ফুটবলের হয়তো অনেকটা জনপ্রিয়তা ছিল, cricket টা খুব একটা তখনও ডেভেলপ হয়নি, মানে আরও পরে।
না, cricket তো আপনার আসলে আপনার 78-এর পরে
তো সেই জায়গা থেকে আপনার বক্সিংয়ের প্রতি কেন আগ্রহটা আসলো এবং বক্সিংটাকে আপনি কেন ভালোবাসলেন এবং বক্সিং নিয়েই আপনার শেষটা আমরা জানতে চাই, আপনি কোথায় আসলে থামতে চান বক্সিং দিয়ে?
মহিউদ্দিন ভাই, উনি বক্সিং ন্যাশনাল টিমে প্লেয়ার ছিল। উনি তখন 77-এ কিংস কাপও খেলছে। তখন ওনার কাছে দিয়ে আমার মহল্লা পেয়ে গেছে। তখন আমাদের বন্ধু বান্ধব ছিল, যেন আমার যে যে কলিগ ছিল চারজন, আমরা বন্ধু বান্ধব একসাথে ছিলাম চারজন, চারজনের মধ্যে আমি একাই টিকে গেছি। ওই মহিউদ্দিন ভাই ছিল, ওই উনি আমাদের সাথে প্র্যাকটিস করতো। তখন ওনার সাথে আমি বক্সিং প্র্যাকটিস করতে, উনি আমার শিখেছি প্রথম, মহিউদ্দিন ভাই। হ্যাঁ, মহিউদ্দিন কোচ যে আছে আমাদের সিনিয়র কোচ, আমি যে সিনিয়র কোচ, ওনার হাত ধরে আমি শিখি। ওনার আসার পর 78, তখন আমি 7, ওনার যে আবার স্যার আছে মতিন স্যার, আমাদের যে মতিন স্যার ছিল সিনিয়র কোচ, আপনি চিনেন, দেখছেন কোনো ছবিতে আছে মতিন, এম এ মতিন, ওনার হাত ধরে আমি আরও টেকনিক্যাল ডেভেলপ করি। যেন আমরা যেমন প্যাডিং করে না, এরকম তার ই ছিল আবার অন্যরকম টেকনিক্যাল গিনি ভালো ছিল। তখন ওনার হাত ধরে আমি আরও ভালো করি। আর উত্তর কোরিয়ার থেকে আপনার দুইটা কোর্স আসছিলো 78-এ, উত্তর কোরিয়া থেকে আনবিং কং, ওনার থেকে আরও টেকনিক পাই আমি আরও, তখন আরও ডেভেলপ করি। তখন আমি আর খেলার পিছনে পড়ি না, আমি প্রতি বছরই আপনার সিনিয়রে বা জুনিয়রে সবসময় আমি জিতছি, আমি কোনো হারিনি, আমার কোনো হারার কোনো রেকর্ড ছিল না। সিনিয়র আমি আনবিটেন চ্যাম্পিয়ন আর কি। আল্লাহ আমাকে অনেক দিন আমার শরীর যতদিন আমার সুস্থ থাকি আমি, আল্লাহ যতদিন আমার সুস্থ রাখে আমি সেতদিন চলবো। আর আমি আনসারে আর একটা বছর আছি, কারণ আমার মেয়াদ শেষ আর কি, 60 আপ হবে আমার চাকরি জীবনে আর কি। তো আমার 60 হলে তো আমি চেষ্টা করব যে আমার শরীর ভালো থাকে, আমি সেতদিন আপনার এই বক্সিংটি আমি কাজ করে যাবো আর কি, যতদিন আমার শরীর ভালো থাকে আর কি। এখনও যে আমি পুরো ছেলে পেলে ব্যাটিং ট্যাটিং করাই, আমার শরীর এখনও ভালো আছে। আমি আল্লাহ দিলে আমি যতদিন না আসি আমি বক্সিং নিয়ে কাজ করতে চাই। একটা কথা বলতে বলেছি, মানে সে আল্লাহ, সে মারা গেছে, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমি যখন বক্সিং শুরু করি তখন আমি বাই the by আমি সব ডেভেলপ করতেছিলাম। তখন আমাদের এমটি হোসেন প্রেসিডেন্ট ছিল, তখন আমার প্যাকেজ দেখে তখন আমার তো পয়সারও তো অভাব ছিল, আসা যাওয়ার পয়সার দরকার ছিল। তখন আমার বাবা আপনার ছিল না, তো আমার পয়সা দিবে কে প্যাকেজ। তখন আমি যখন রেগুলার আসতাম, বিকাল হইলে আমি এখানে আসতাম, আমি সকাল বিকালে আমি প্যাকেজ আমার ন্যাশনাল টিমের সাথে, তখন আমি ছোটো, তখন ন্যাশনাল টিমের সাথে আমি প্র্যাকটিস করতাম। তখন আমার উৎসাহ দেখে আমার ওই তখন ফেডারেশন যারা মেম্বার ছিল, আমার স্যার ছিল, আসাদ ভাই ছিল, যারা তৎকালীন যারা সেক্রেটারি ছিল, আমার কোচ ছিল এম এ মতিন স্যার ছিল। তখন আমার ওই তৎকালীন আমার ওই 78 থেকে আমার 3000 টাকা আমার দিয়ে তৎকালীন। আর একটা ছেলে ছিল আমেরিকা আছে এখন, ও দিত আরেকজন ভাইস প্রেসিডেন্ট।
3000 করে দিত। তখন 3000 গেলাম অনেক টাকা কেন, ওইখান থেকে আমার প্রতি মাসেই দিত। তখন আমি ওই পয়সা খেলার পরে আমি মনে করেন ই করছি, ওখান থেকে আসা যাওয়া করতাম। তখন আমি তো পয়সা পাইতেছি বাড়া, তখন আমি ওই পয়সা দিয়ে আমি রেগুলার আসতাম। উনি এমডি হোসেন ছিল, আমাদের প্রেসিডেন্ট ছিল, যে বক্সিং যে প্রতিষ্ঠাতা আমাদের এই স্টেডিয়াম যে করে দিছে আর কি। ওনা আল্লাহ তার ব্যস্ত নসিব করুক। আমি এখনও <clears throat> যারা যারা মনে করেন আমার বই করছে, আমি এখনও নামাজ পড়লে তাদের জন্য দোয়া করি, আমি মনোজাত ধরলে আমি তাদের যে আল্লাহ যেন তাদের ভালো রাখে, আমি এখনও তাদের কৃতজ্ঞতা স্বীকার করি যারা যারা আমার নাম আমাকে ডেভেলপ করছে।
দর্শক, এরকমই কিছু মানুষদের জন্যই বলতে গেলে এই বক্সিংটা এখনও বাংলাদেশে শক্ত হাতে কিন্তু ধরে আছে এবং অদূর ভবিষ্যতেও আমরাও বিশ্বাস করি, তারাও বিশ্বাস করে এই বক্সিং বাংলাদেশের জন্য অনেক রকমের সম্মান নিয়ে আসবে। এই ছিল আজকে দীপ্ত স্পোর্টস আড্ডার আজকের পর্ব।